আরো গর্জন বর্জন রয়েছে সবকিছুই আল্লাহ রাবুল মানুষকে স্মরণ করে দেওয়ার জন্য বিষয়ের দিচ্ছে এসব ক্ষেত্রে বলেন বেশি বেশি আল্লাহ রাবুল আলমিনকে স্মরণ করা বেশি বেশি আল্লাহকে ভয় করা বেশি বেশি আল্লাহ আল্লা আল্লাহর পবিত্রতা বর্ণনা করা এসব কিছুই এই সমস্যাগুলির ক্ষেত্রে করা উচিত যেমন সূর্যগ্রহণ সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ সেটা হয়তো আমরা উপলব্ধি করতে পারি না বুঝতে পারি না। সেটা আরো ভয়াবহ যার কারণে সেগুলির জন্য বিশেষ সালাতেরই ইসলামের ব্যবস্থা রয়েছে যাতে মানুষেরা সেই সময় আল্লাহর ওই সালাতের মধ্য দিয়ে আনুগত্যের পথে থাকতে পারে আল্লাহ আমাদের এগুলি বোঝার এগুলি থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আল্লাহর পথেই ফিরে আসতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান সমবেত মুসল্লি বৃন্দ আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই নির্দিষ্ট সময়ের মাঝে সম্ভব অনুযায়ী আমরা কথা বলবো আপনাদের একটি অবগত করি মসজিদ কর্তৃপক্ষ বহুদিন ধরে বলে আসছিলেন প্রতি মাসে নিয়মিত একটি খোঁজ দেওয়ার জন্য কমপক্ষে একটি তো আলহামদুলিল্লাহ আমি সম্মতি জ্ঞাপন করেছি প্রতি মাসে তৃতীয় জমা আপনাদের সাথে পড়ার চেষ্টা করব ইনশা আল্লাহ তো আজকে দিয়েই সেটি শুরু তো মনে করছি সেই শুরুতে শুরুর কথা হওয়াই ভালো শুরুর কথা কি শুরুর কথা হলো কিভাবে আমরা আমাদের ইসলাম শুরু করব। একজন মুসলিম ইসলাম শুরু করবে ক্যালিমা শাহাদা দিয়ে أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أي شهادة كلمة شهادة إردوتي بارت فتم هلو لا إله إلا الله دتي هلو محمد الرسول الله أسكي أتشان كيف تفهمي؟ بحثم بارتني أمرا كذا قولوا কারণ এই প্রথম পার্টের মর্যাদা সম্পর্কে কোরআন এবং সুন্নায় অনেক স্পষ্ট বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে আরে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওকা ফারাবি মায়ু আবাদু মেঞ্জুন ইল্লাহ হার উম ওয়াজা মুহু ওয়াসা মুহা আল্লাহ যে ব্যক্তি বলেলা ইল্লাল্লাহ এবং আল্লাহ ব্যতী তো যা রয়েছে সবকে অস্বীকার করে আল্লাহ ব্যতিত যারই আবাদত করা হয় সবগুলিকে অস্বীকার করে হারু মামা লুহু ওয়াইদা মহু তখনই তার জানমাল নিরাপদ হয়ে যায় আরেক হাদিস আল্লাহ রসুল সল্লাল্লা আলাইকুসাল্লাম বলেন ان الله حرم على النار من قال لا اله الا الله يبتغي بذلك وجه الله الله, الله سبحانه وتعالى جهنم من عجون كهرم كرديه بكتير جونه جهنم من عجون كهرم كرديه سنيرمانكي كناك مهرتجونه نوع من قال لا اله الا الله ويبتغي بذلك وجه الله যে ব্যক্তি বলবে ইলাহা আর এই বলার মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি আশা করবে ওই ব্যক্তির জন্য আল্লাহ নামের আগুনকে কে হারাম করে দিয়েছেন আরেক আল্লাহ রসুল হুসাল্লাম বলেন যার জীবনের শেষ বাণীটি হবে ইলাহা ইল্লাল্লাহ

আপনার সফাত পেয়ে সৌভাগ্যবান হবে রসুল্লাহ সল্লাল্লাহ হিসেবে জবাব দিলেন মানখাল আল্লাহ ইলাহা ইল্লাল্লা খাল ইসলাম কালবে যে ব্যক্তি তার পরিষ্কার হৃদয় থেকে বলবে লা ইলাহা ইল্লাল্লা ওই ব্যক্তি কেয়ামতের কঠিন বেভেষিকাময় দিনে আমার সফাত লাভের ধন্য হবে সৌভাগ্যবান সবটাই লা ইলাহা প্রশ্ন আসতে পারে একজন ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লা পড়ছে বরং আপনার চেয়ে বেশি লা ইলাহা জপছে আবার ডুকডুকিও বাজাচ্ছে আবার গাজাও টানছে তাহলে এই লোকটার অবস্থাও কি তাই হবে যে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে জান্নাতে চলে যাবে ইলা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে ইলা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতে সে ধন্য হবে জবাব না কখনোই হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও যদি কেউ লা ইলাহা ইল্লার নিষিদ্ধ কাজে লিপ্ত থাকে তাহলে বুঝতে হবে তার ক্ষেত্রে লাহা ইহ কোন কাজে আসবে না তো এজন্যই সময় যেহেতু আমাদের সীমাবদ্ধ এজন্যই এবং এই বিশেষ করে এই ক্ষেত্রে কেউ কেউ মন্তব্য করেছেন যে এই হাদিসগুলি ছিল প্রাথমিক পর্যায়ে এখন এগুলি নেই এগুলি মানসুখ হয়ে গেছে জবাব না এগুলি মানসুখ হয়নি রোহিত হয়নি এগুলি এখনো রয়েছে কিন্তু বিষয়টি হল লা ইলাহা ইল্লাল্লাহ করান এবং বলে দেয় এই ইলাহা ইল্লাল্লাহ বলতে কয়েকটি শর্ত রয়েছে এই শর্তগুলি ঠিক রেখে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লা বলবে সেই ব্যক্তির জন্যই এই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত অপরিহার্য করে দিবে এই লা ইলাহা ইল্লাল্লাহ জাহান্নাম হারাম করে দেবে এই লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়া সাল্লামের শাফায়াতকে বৈধ করেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এই ইলাহা ইল্লাল্লাহর কতগুলি শর্ত রয়েছে এই শর্তগুলি ঠিক রাখবে এজন্য একজন প্রসিদ্ধ মুহাদ্দিস তিনি বলেন বুঝাতে গিয়ে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতে যাওয়া যাবে ঠিকই এটি জান্নাতের চাবি ঠিকই কিন্তু মনে রাখতে হবে চাবি মানেই সাদা মোটা হয় না চাবির কিছু দাঁত থাকে এই দাঁত যদি না থাকে তাহলে এই চাবি দিয়ে কোন দাঁত যদি তালার দাঁতের সাথে মিলে যায় সেই তালা এই চাবি দিয়ে খুলবে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু এই বাক্যটি যথেষ্ট নয় এর সাথে আরো কিছু দাঁত রয়েছে সেই দাঁতগুলি হবে কিছু করণীয় হবে কিছু বর্জনীয় করণীয়গুলি করতে হবে বর্জনীয়গুলি বর্জন করতে হবে তখনই এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতের তালা খোলা যাবে আর যদি করণীয় নাই বর্জনীয় নাই তাহলে এই লা ইলাহা ইল্লাল্লা কোনো কাজে আসবে না আসুন আমরা সংক্ষিপ্ত সময়ের মাঝে একটু জেনে নেওয়ার চেষ্টা করি এই গুরুত্বপূর্ণ শর্তগুলি কি প্রথম শর্ত হল ল্যান আটটি শর্ত রয়েছে মোট প্রথম শর্ত হলো আল ইলম আল ইলম দ্বারা কি বুঝাই আল ইলম দ্বারা বুঝাচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি আপনি পড়লেন স্বীকৃতি দিলেন বললেন আপনি কি আসলে জানেন এই বাক্যটি আপনাকে কি নির্দেশ দিচ্ছে এই বাক্যটি আপনাকে কি নিষেধ করছে যদি এটি কিছুই না জানেন তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কোনোই কাজ হবে না এটি জানতে হবে আপনি হয়তো বলবেন যে ইলা ইলাহা ইল্লাল্লাহ এটা জানতে হবে জ্ঞান থাকতে হবে এর দলিল কি জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াতে বলেন ফালাম анনাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন তুমি জ্ঞান অর্জন করো জানো কিসের আন্না ইলাহা ইল্লাল্লা এই বিষয়ে জ্ঞান অর্জন করো আজকে একজন ব্যক্তি হাজারো বার লা ইলাহা ইল্লাল্লাহর জেকের পরে আবার আরেকজন মানুষের পায়ে সেজদাহ করে অথবা কবরে গিয়ে সেজদাহ করে অথচ মক্কার সেই মুশরেক যারা ছিল রসূল উল্লাহ সাল্লাল্লাহ ইসলাম যখন তাদেরকে বললেন হৌল লা ইলাহা ইল্লাল্লা চুফ লে তোমরা বলো একবার শুধু লাহি লাহাই তাহলে সফল হয়ে যাবে তারা রসুরল্লাহ সাল্লাল্লাহ আলিহুসাল্লামের কথা শুনলো না প্রতিবাদ করলো কি করলো প্রতিবাদ তুমি কি এই লাহি লাহায় ইল্লাল্লাহ বলার মাধ্যমে আমাদের এত সব মাবুদ সবগুলিকে নাকচ করে দিতে চাও শুধু এক আল্লাহর কাছেই সেজদা দিতে হবে না এটা হতে পারে না এটি আমাদের বাবদদার ধর্ম এর মানে তারা বুঝলো যে ইলাহা ইল্লাল্লাহ এটি মুখ দিয়ে বললি এটি মেনে নিলে এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত হতে পারে না এক আল্লাহ ছাড়া অন্য কারো জন্য সেজদা হতে পারে না এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার সেই 256 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামায় ইয়াকফুরু বিতাগুত ওয়া ইয়ামিন বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে দুটি অংশ রয়েছে প্রথম হল লা ইলাহা দ্বিতীয় হল ইল্লাল্লা একটা অংশ অপরটা ছাড়া কখনো পরিপূর্ণ নয় একটা অংশ অপরটা ছাড়া কখনোই পরিপূর্ণ নয় না অর্থে পরিপূর্ণ না আঁকিদায় পরিপূর্ণ না আর অন্য কিছুতে পরিপূর্ণ এক জায়হের শ্রেণী তারা জ্যাকের করে কি জ্যাকের করে কেউলা ইলাহা আবার কেউ বলতেছে এটি জাহিলি জাকের এটি কুফরি জাকের এটি শেরকে জাকের কি বলতে চায় তারা তারা একবার বলতে চায় লা ইলাহা মানে কোন ইলাহ নাই ইলাকে অস্বীকার করে এর মানে কি ইলাকে কে অস্বীকার করতে পারে ইলাকে অস্বীকার যে করতে পারে সে হলো নাস্তিক সে নাস্তিক তাহলে লা ইলাহা শুধু এই বাক্যের যদি কেউ জিকির করে থাকে সে নাস্তিকে পরিণত হবে সে মমিন থাকতে পারে না দুটি অংশই একটি আরেকটির সাথে একটি আরেকটির পরিপূরক দুটি মেলেই সম্পূর্ণ একটি বাক্য সম্পূর্ণ একটি বাণী বাণীটিকে বলা হয় এটি বাণী এটিকে বলা হয় কালিমাতু আহাদা এটি শাহাদার বাণী এটিকে বলা হয়েছে কালিমাতু আল হাক সত্যর বাণী এটিকে বলা হয় কালিমাতু তাকুয়ার বাণী এটিকে বলা হয় কালিমাতু আল ইখলাস এখলাসের বাণী এটিকে বলা হয় কালিমাতু আন্নাজাত জাহান নাম থেকে মুক্তি পাওয়ার বাণী এটিকে বলা হয় কালিমাতু আল্লা কালিমাতু আল ফাউজ এটি কল্যাণের সাফল্যের বাণী সুতরাং এটি দুই অংশ মিলে এজন্য জন্য বলা হয় ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার মাঝে দুটি অংশ দুটি রোকন রোকন কাকে বলা হয় রোকন বলা হয় যে কোনো জিনিসের বাইরের বিষয় যে কোনো জিনিসের ভিতরের বিষয় যেটা না হলে কখনো এটি শিখ থাকবে না তো প্রথম রকম হলো আল্লা সুহান প্রতি কখনো ইমান হতে পারে না যতক্ষণ না আল্লাহ ব্যতীত সব কিছুকে অস্বীকার করা হবে আল্লাহ ব্যতীত সব কিছুকে আগে অস্বীকার করতে হবে চন্দ্র ইলা হতে পারে না সূর্য ইলা হতে পারে না গাছ ইলা হতে পারে না পাথর ইলা হতে পারে ইলাহ মানে কি ইলাহ মানে হলো মা'বুদ মা'বুদ কাকে বলে যার এবাদত করা হয় এসিরনি চন্দ্রে ইবাদত করে তাদের ইলা হলো চন্দ্র তাদের মা'বুদ হলো চন্দ্র যারা সূর্যের ইবাদত করে তাদের মা'বুদ হলো সূর্য যারা গাছের ইবাদত করে তাদের মা'বুদ হলো গাছ যারা শয়তানের ইবাদত করে তাদের মা'বুদ হলো শয়তান তলা ইলাহা উলুহিয়াত হওয়ার যোগ্যতা কারো ভিতরে নেই দ্বিতীয় দিয়ে বলা হচ্ছে যোগ্যতা একমাত্র একজনেরই রয়েছে তিনি হলেন আল্লাহ আল্লা সুহান এই জন্য আল্লাহ বলছেন আগে অস্বীকার করতে হবে এরপরে আল্লাহর প্রতি ইমান আনতে হবে সেই ইমান হলো সঠিক আমি এটাও নিয়ে আছি এটাও নিয়ে আছি তাহলে এটি কখনো আল্লাহর প্রতি ইমান হতে পারে আমরা একটু জেনে নেই এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটি হলো ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি বিভিন্নজন বিভিন্ন অর্থ করে থাকে আমাদের সমাজে বা আমাদের দেশে বাংলা ভাষায় বিভিন্ন তরিকার মানুষ বিভিন্নভাবে অর্থ করে এটি তাদের আকীদা বিশ্বাসের সাথে মিল রেখে করে এক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই এটি ভুল অর্থ আরেক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো রব নেই প্রভু নেই এটি ভুল অর্থ আরেক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ আইলাহ মা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই এটিও ভুল অর্থ এগুলি সব আংশিক অর্থ মূল অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ আইলা মা'বুদা বিহাক্ক ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত সত্যিকার কোন মা'বুদ নেই আইটা বলবেন যে আল্লাহ ব্যতীত সত্যিকার মা'বুদ নেই এটি আবার কেন বলা দরকার জবাব অগণিত অসংখ্য মা'বুদ রয়েছে যে সূর্যের পূজা করে তার মা'বুদ হলো সূর্য যে চন্দ্রের পূজা করে তার মা'বুদ চন্দ্র যে প্রতিমার পূজা করে তার মা'বুদ

আল্লাহ ব্যতীত সত্যিকার কোন নেই। আছে অগণিত কিন্তু সবগুলি হল বাতিল মাহবুদ আপনি অস্বীকার করতে পারবেন না বলতে পারবেন না যে আল্লাহ ছাড়া কোনো যে যারা ইবাদত করে সে তার মাহবুদ যে যারা ইবাদত করে সে তার মা বোধ তাহলে আল্লাহ ব্যতীত অগণিত অসংখ্য মাহবুদ রয়েছে কিন্তু সব মাহবুদই হলো আল্লাহ বলছেন আল্লাহকে বাদ দিয়ে যারাই ইবাদত করা হয় شعب غليه لباثيل معبود غل، حق محبودك الله سبحانه وتعالى. ونارك جايك عند سرايونو برائته فذلكم الله ربكم الحق، فماذا بعد الحق إلا الضلال؟ فذلكم الله ربكم الحق. تودر الله تنيه لنتومدر حق رع. فماذا بعد الحق؟, فماذا بعد الحق হকের পরে তো আর কোনো হক থাকতে পারে না সবই ভ্রান্ত সবই ভ্রান্ত সুতরাং লা ইলাহা ইল্লাল্লা এর সঠিক অর্থ হলো লা মাহু দা বে বাংলায় আমরা বলবো আল্লাহ ব্যতীত সত্যি সত্যিকার কোনো মাহাবুদ নেই বা সত্য কোন মাহবুদ নেই সত্য মাহাবুদ একজনেই তিনি হলেন আল্লাহ সহান হদ আল আল্লাহ আমাদের বিষয়গুলি সঠিকভাবে বোঝার জানার এবং মানার তৌফিক দান করুন সময় অত্যন্ত সীমিত ফিরে আসি আমরা বলছিলাম আটটি শর্ত প্রথম শর্ত হলো আল ইলম আমাকে জানতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতেছে কি করতে বলে কি নিষেধ করতে বলে কি নিষেধ করে সেটি যদি না জানতে পারি তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আমার কোনো কাজ হবে না ওয়াল ইয়াকিন শুধু জানলেই হবে না এটি হৃদয়ের ভিতর থেকে মেনে নিতে হবে কবুল শুধু হৃদয়ের ভিতর থেকে বিশ্বাস দৃঢ়ভাবে বিশ্বাস করলেও হবে না এটিকে কবুল করতে হবে আল্লাহ রব আলামিন সবগুলির এই দলিল কর্মসূন্নায় রয়েছে যেমন দলিল আল্লাহ বলছেন প্রকৃত মোহিন তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি iman এনেছে সোম্মা লাম অতঃপর তার ভিতরে কোনো রকমের সন্দেহ সংশয় স্থান পায় নাই। এটাই হলো ইয়াকিনের দলিল ঠিক তেমনি ভাবে আল ইখলাস ইখলাস যিদহু আল আমি পাঠ করব বলবো আবার আমি শেরকে লিপ্ত হয়ে থাকব তা কখনো হতে পারে না আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন ওয়া মা উমুরু ইল্লা লি ইবাদুল্লাহ মুখলিসিন লাহুদ দ্বীন হুনফা আবি ইবাদত করবো আল্লাহর সব কিছু থেকে মুক্ত হয়ে এক একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবো সকল শেরক থেকে বিরুদ্ধ চতুর্থ আসাদক ওদের জিদ্দু ওয়ান নিফাক সিদক লা ইলাহা ইল্লাল্লাহ বলছি আসলে কি লা ইলাহা ইল্লাল্লাহ আমি শততার সাথে বলছি না খালি মানুষকে বুঝ দেওয়ার জন্য বলছি এইটি সততা থাকতে হবে সে বলতে কি আমার ভিতর এবং বাইরের দুটোই এক হতে হবে আল্লাহ আলমিন পঞ্চম আল মুহাব্বা ওদের আল মুহাব্বা ভালোবাসা আমি খুবই আন্তরিকতার সাথে বলছি বলে দাবি করি কিন্তু আল্লাহ সুবাহার কোনো কোনো বিষয়কে আমি ভালোবাসতে পারি না রসুল্লাহ সাল্লামের কোনো কোনো বিষয়কে আমি পছন্দ করতে পারি না সেটি এই ক্ষেত্রে আমি অন্যকেই বেশি ভালোবাসি অন্যকেই বেশি পছন্দ করি যদি এটি হয় তাহলে তার দ্বারা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতও নয় জাহান্নাম থেকে মুক্তিও নয় আল্লাহ বলে আলমিন বলেন ও মিনান্না সিমাইয়া দুমিন্দু নিল্লা হে আন্দাজা ই হয় বোনা হুম কাহ্বিল্লাহ ওল্লাদিন আ আল্লাহকে বাদ দিয়ে অনেকেই আল্লাহর সমকক্ষ গ্রহণ করেছে তারা তাদেরকে ভালোবাসে কিন্তু আল্লাহ বলছেন ওল্লাহদীনা আহ মানুহ আসাধ্য হোক বাল্লিল্লাহ যারা আল্লাহ বদ্দিমানে এনেছে তারা সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসে লক্ষ্য করুন আল্লাহ রসুন সাল্লাহ আলু ইসলাম বলেন সাল হা তুম খুন্নাফি হি ওয়াজে দাবিহিন ইমান তিনটি বৈশিষ্ট্য যার মাঝে পাওয়া যাবে সেই ব্যক্তি ইমানের মজা কি সেটা পায় ওই সেই বেলাল রদি আল্লাহ আন কথা স্মরণ করুন ওই সেই সুমাইয়া রদি আল্লাহ আনহার কথা স্মরণ করুন যাদেরকে সেই আরবের তপ্ত বালু মাঝে কিভাবে তাদেরকে নির্যাতন করা হলো শুধু এতটুকু আল্লাহকে যেন তারা অস্বীকার করে মোহাম্মদ সাল্লামকে যেন তারা অস্বীকার করে আল্লাহ আকবার। যতই শাস্তি যতই আক্রমণ যতই নির্যাতন ভিতর থেকে আল্লাহর প্রতি ততই যেন বেশি ভালোবাসা সুহান এটা হলো এই এই ভালোবাসা থাকতে হবে একদিকের কোন চাপ আসলে আরেক দিকের কোন ধমক আসলে আমি আল্লাহকে ভুলে যাব তাহলে এই দুর্বলতা দিয়ে কখনো লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ইমান পূর্ণ হতে পারে না ষষ্ঠ আল ইনকিয়াদ দ্বদে আতক আল ইনকিয়াত ইনকিয়াদ হলো هو الاستسلام لله ورسوله ظاهرا অন্তর থেকে যেমন হতে হবে বাস্তবিক ভাবেও আল্লাহ এবং রাসুলের যা আসবে নির্দেশনা মাথা পেতে মেনে নিতে সব সময় আমি প্রস্তুত লক্ষ্য করুন একজন মানুষ আপনি লাই রাহাই করছেন বারবার আবার আপনি ইসলামে নিষিদ্ধ কাজে জড়িয়ে আছেন সুদ বলেন ঘুষ বলেন অন্যায় বলেন হারাম বলেন কিছু দৃষ্টান্ত লক্ষ্য করুন হাদিস আল্লাহ বলছেন আমি আবু ঘরে মদ পরিবেশন করছি মদ তখনও মদ পরিপূর্ণ হারাম হয়নি আমি মদ পরিবেশন করছি ঢেলে ঢেলে খাওয়াচ্ছি মদ পান করাচ্ছি ঠিক এমনই মুহূর্তে বাইরে থেকে কি যেন একটা আওয়াজ ঘোষণার আওয়াজ শোনা যাচ্ছে সেই আওয়াজ শুনেই আবু তালহা বললেন হে আনাস যাও বাইরে দেখো কিসের আওয়াজ এটি কিসের ঘোষণা আসছে আনাস রাজি আল্লাহ হুগিয়ে শুনলেন ঘোষণা হল আজ থেকে মদ চিরতরে হারাম ঘোষণা এসে গেছে আল্লাহর নির্দেশ এসে গেছে আনাস রাদিয়াল্লাহু বলছেন ঘোষণা শুনতে দেরি মানতে দেরি নয় যত পাতিল কলস যেগুলিতে মদ ভরা ছিল সবাই তাদের ঘর থেকে বের করে মদিনার রাস্তায় ছ ফেলে দিচ্ছে রাস্তায় যেন মদ ভেসে যাচ্ছে আল্লাহ এই হলো আনুগত্য এই আনুগত্য এটির নাম হলো আল ইনকিয়াত আমি বলবো লা ইলাহা আর আল্লাহর নির্দেশ আসলে আমি বলবো একটু বুঝে দেখি একটু চিন্তা করে দেখি আমার সুবিধা আছে না অসুবিধা আছে তারপর সুবিধা হলে মানবো আর না হলে মানবো না এই লা ইল্লাল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না ও ইলা ইলাহা ইল্লাল্লাহ দরকার যেই লা ইলাহা ইল্লাল্লাহ শোনার সাথে সাথে আপনি প্রস্তুত একজন মেয়ে মানুষ আপনাকে নির্দেশ দিচ্ছে ইসলাম হেজাবে আপনি বলছেন যে আমি আমার সমাজে টিকতে পারবো কিনা আমার ও মুখ পছন্দ করবে কিনা

আল্লাহ তা খাফু ওয়ালা তাহজানু ওয়া আবশুরু বিল জান্নাতিল্লাতী কুমতুমতুআদুন এই হলো তখন জান্নাত যখন আমি প্রতিটি মুহূর্তে প্রস্তুত সপ্তম আল কবুল দিতহু আরদ ওয়া কবুল মনে প্রাণে গ্রহণ করে নেওয়া এর বিপরীত হল প্রত্যাখ্যান করা গ্রহণ না করা আল্লাহ বলছেন ওয়া কানালী মক্মিনী ওয়ালা মমেনাহ ইদা কবল্লাহ হু রসুন ও আম্রান আয়া কোন আলাহ মুল ফৈয়া জমিন আম্রিহীন কোনো মহমিন নর ও নারীর জন্য হতে পারে না আল্লাহ এবং তার রসুলের কোনো সিদ্ধান্ত এসে গেলে আর ভিন্ন অপশন খোঁজার তার কোনো সুযোগ থাকবে না যা আল্লাহ বলেছেন সেটাই যা আল্লাহ রসুল বলেছেন সেটাই আর ভিন্ন এটি হলো সপ্তম শর্ত অষ্টম শক্ত এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সপ্তমের সাথে আল্লাহ বলেন ওমান আরাদা আন যিকরি ফা ইননা লাহুম আয়িশাতান দังকা জামার এই কোরআন সুন্নাহর নির্দেশ থেকে একটু ফিরে যাবে ফাইন ইননা লাহুম আয়িশাতান দঙ্কা তার জীবনযাপন হবে খুবই সংকীর্ণ ও নাহশুরুহু ইয়াউমাল কিয়ামত আমা আবার কেয়ামতের মাঠে তাকে আমি অন্ধ হিসাবে উপস্থাপন করব উঠাবো সে বলবে কাল আরক বিলে মা আমা ওখাদ কুমটু বসিয়ে এরা হে আল্লাহ আমি তো দৃষ্টিশক্তি আমার খুব ভালো ছিল আমাকে কেন অন্ধ হিসাবে কেয়ামতের মাঠে উত্থাপন করা হলো আল্লাহ বলবেন قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى جنرى كو تمار كاسكوراني ندشكتي